আমার বাসার বারান্দাটা পূর্ব দিকে হওয়াতে যেটা সুবিধা হয়েছে, সকাল শুরু হতে না হতে একদম ঝলমলে আলোয় আলোয় ভরে ওঠে চারপাশটা। আলো ঝলমলে একটি সুন্দর সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আমার বারান্দাতে বেশ কয়েকটা গাছ লাগিয়েছি, আর ঘুম থেকে উঠে ওদেরকে দেখতে যে কি ভালো লাগে, তো এগুলো একটু দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। সবুজ গাছপালা প্রকৃতি দেখতে তো সবারই খুব ভালো লাগে। আজকেও আমি ঝটপট নাস্তা তৈরি করেছি। এটা হলো তিন কোনা লুচি, একদম সহজভাবে রুটি বেলে নিয়ে তারপরে তিন কোনা করে কেটে তারপরে এই তো তেলে ভেজে নিয়েছি। বাস এই তিন কোনা লুচি খাবো, সাথে চা। আজকের সকালের নাস্তা এটাই হবে। যদিও এই গরমে তেলে ভাজা লুচি এগুলো তো খেতে তেমন একটা ভালো লাগে না, তারপরেও ওই যে বললাম একটু সহজ নাস্তা তৈরি করার চেষ্টা করছি এই কয়েকদিন ধরে। আর আপনাদের ভাইয়াকে রুটি তৈরি করে দিয়েছিলাম, সে খেয়ে বের হয়ে গেছে। আর আমরা তিনজন মা ছেলে মেয়ে মিলে এগুলো খেয়ে নেব, কারণ বাচ্চারা আবার এই ধরনের খাবার খেতে পছন্দ করে। আজকে একটু তাড়াহুড়ো করে লুচিগুলো বানিয়েছি, তাই তেমন একটা ফোলেনি, তবে খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আমি অফ ক্যামেরায় চা বানিয়ে নিয়েছি। আর দুধ চায়ের সাথে লুচি খেতে একদম খারাপ লাগে না তেমন একটা। তো এই যে লুচিগুলো নিয়ে এসেছি, আমরা তিনজন মা ছেলে মেয়ে মিলে খাবো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে অনেক কাজ গুছিয়ে নিয়েছি, কারণ আজকে একটু বাবার বাড়িতে যাব, বাবার বাড়িতে দাওয়াত আছে। আর সেজন্য ভাবলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম গুছিয়ে নিয়ে রেখে যাই, তাহলে আমার জন্যই ভালো হবে। না হয় আবার ওখান থেকে ফিরে এসে কাজকর্ম করতে করতে আবার ভালো লাগবে না, এই জন্য। আর রান্না করেও রেখে যাব, কারণ আমি আবার বিকেলে ফিরে আসব বাবার বাড়ি থেকে। আর এই তো লুচি আর দুধ চা খেয়ে নিচ্ছি। লুচি আর দুধ চা খেতে কে কে পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমার আপুরা সুন্দর সুন্দর করে আমাকে কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে আপুদের কমেন্টগুলো পড়তে। যারা সুন্দর করে কমেন্ট করে তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা, আর যারা ছোট্ট একটু কমেন্ট করে তাদের প্রতিও আমার অনেক অনেক ভালোবাসা রইল।
আসলে সবসময় ব্যস্ততার কারণে কিন্তু লম্বা করে বড় করে বিস্তারিত কমেন্ট করা হয় না। তারপরেও শত ব্যস্ততার মাঝেও যারা সুন্দর করে কমেন্ট করেন তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমার সব ইউটিউবার বন্ধুদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ তারা তাদের অনেক ব্যস্ততার মধ্যেও মূল্যবান সময় আমাকে দিয়ে থাকেন। এটাই আমার কাছে অনেক কিছু। আমি তাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ তাদের মনের আশাগুলো পূরণ করে দিন, তারা যেন সবাই সফল হতে পারেন, এটাই আল্লাহর কাছে দোয়া করি। তো বন্ধুরা, এই তো আমি কিন্তু অলরেডি বাবার বাড়িতে চলে এসেছি। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের মেয়ে মেধা আর মাহির ল্যাপটপ নিয়ে বসেছে। ভাইয়ের ফ্যামিলি নিয়ে ভাইয়া তো ঈদের আগেই বাড়িতে চলে এসেছে ঈদ করার জন্য। যদিও ঈদ শেষ হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে, ভাইয়েরা এখনও আছে বাড়িতে, আর দু একদিন পরে হয়তো চলে যাবে। আর ভাইয়েরা থাকলে তো ঈদের আমেজ চলতেই থাকে আমাদের বাড়িতে। আর আজকে হচ্ছে মামার বাড়ি থেকে মামা মামি খালা খালাতো ভাই বোন ওরা আসবে আম্মাকে দেখার জন্য। আম্মা যেহেতু অসুস্থ ছিল, রোজার মধ্যে কেউ দেখতে আসতে পারেনি, তাই ঈদের সময় মামা মামি ওরাও বাড়িতে এসেছে, এই জন্য সবাই আসবে আম্মাকে দেখার জন্য। আর আমাদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে যে আমরা তো কাছাকাছি থাকি, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমরা চলে যাই, তো আমরাও চলে এসেছি। এই তো মেধা কিন্তু আমার ভিডিও দেখছে আর বলছে, ফুপি তোমার ভিডিও দেখছি। আমি বললাম যে অ্যাড আসলে অ্যাড কিন্তু স্কিপ করবা না, যতক্ষণ অ্যাড চলবে ততক্ষণ কিন্তু অ্যাড দেখবা। তো মেধা আর মাহির ল্যাপটপে আমার ভিডিও দেখছিল, ঈদ শপিং যে ভিডিওটি ছিল সেটা ওরা দেখছিল। মেধা মাঝে মাঝে আমার ভিডিও দেখে, ওকে বলেছি তোমার পড়াশোনা শেষ করে অবসর সময় যখন পাবে তখন ভিডিও দেখবা। আসলে আমার আত্মীয় স্বজন কেউই জানে না আমার চ্যানেলের খবর, আমি কাউকেই বলিনি, শুধু ভাইয়া ভাবি আর আমার বোন এরাই জানে, দুই একজন লোককে আর কি। তো যাই হোক, এদিকে দেখছি যে আমার বোন রোস্ট তৈরি করছে, রোস্টের মাংসগুলো ভেজে নিয়েছে, ও রোস্ট রান্না করবে গ্যাসের চুলায়। আর উপরে ছাদে যে কাঠের চুলা আছে সেই চুলাতে আম্মা আবার অন্য রান্না বসিয়ে দিয়েছে। আমি বাসা থেকে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো এসে দেখি রান্নাবান্না প্রায় হয়ে গেছে। আর এই তো আম্মা মাটির চুলায় মাংস রান্না করছে, আর এখানে মুগ ডাল রান্না করছে। আম্মা অসুস্থ থাকলেও যখন ভাইয়ে বাড়িতে আসে আম্মা একদম সুস্থ হয়ে যায়, মনে হয় যেন রান্না বান্না কাজকর্ম সব সুন্দরভাবে করার চেষ্টা করে, মানে মনে একটা জোর চলে আসে। আর ছেলে বাড়িতে আসলে মনোবল বেড়ে যায় আর কি, এজন্য ভাইয়ের জন্য বিভিন্ন রকম রান্নাবান্নাও করে থাকে।
তো এই যে রান্না বান্না হয়ে গেছে, এখানে টেবিলে সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। আর আমার মামা মামি, খালা, খালাতো ভাই বোন ওরাও চলে এসেছে। আজকের খাবারের মেনু ছিল হচ্ছে রোস্ট পোলাও, গরুর মাংস আর চিংড়ি ভুনা, আর ছিল হচ্ছে সালাদ তো থাকি, আর মুগ ডালের মুড়ি ঘন্ট। তো এগুলোই ছিল। আম্মা একটু একটু করে কাজ করছে, রান্না করছে, আর সবাই সহযোগিতা করেছে। আর এই তো আমার খালামণি সবার জন্য খাবার বেড়ে দিচ্ছে। আর খালামণি আসলে বসে থাকে না, একটু একটু সময়ের জন্য আসলেও অনেক কাজ করার চেষ্টা করে খালামণি। এটা যেখানেই যায় সেখানেই এরকমই করে। তো এই যে সবার জন্য খাবার বেড়ে দিচ্ছে খালামণি। প্রথমে পোলাও বেড়ে নিয়েছে, এবারে আবার রোস্ট দিচ্ছে। তো প্রথমে চামচ দিয়ে দিতে নিয়েছিল, পরে বলল যে না, আমি হাত ধুয়ে এসে হাত দিয়েই রোস্টগুলো দিয়ে দেই সবার পাতে, কারণ চামচ দিয়ে দেওয়া যায় না রোস্ট, হাত দিয়ে দিলেই মনে হয় যে সুবিধা হয়। তো বন্ধুরা, এই তো বাবার বাড়ির দাওয়াত খেতে আসলাম, আর আমরা সবাই মিলে অনেক আনন্দ করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, বেশ সুন্দর সময় কাটালাম। আর আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগলো, ভালো মন্দ চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এদিকে দেখুন, এই তো মেধা আর মাহির ঈদের সালামি পেয়েছে, সেটা আবার একটু ক্যামেরার সামনে দেখিয়ে দিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।